বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ আমাদের শেড নাম্বার 3 এর কাজ চলমান, আপনারা সকলেই জানেন আমাদের তৃতীয় শেডের কাজ চলমান আছে। তো এই মুহূর্তে আমাদের তৃতীয় শেডে যে চালের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কাজ চলতেছে। আমরা অলরেডি দেখেন এই যে পুকুরের পাশে হওয়ার কারণে মূলত আমরা এই যে ফাঁকা জায়গাটা আমরা ভরাট করছি পুকুরের মাটি দিয়েই আমাদের। দেন বর্ষাতে মোটামুটি এই যে মাটির যে লেভেলটা দেখতেছেন এই পর্যন্ত পানি চলে আসে, এই জন্য আমরা এটা একটা বাউন্ডারি ওয়াল করেছি নিচে বিম দিয়ে, 15 ইঞ্চির মতো নিচে বিম দিয়ে, তার উপরে 5 ইঞ্চি একটা ওয়াল করেছি 2.5 ফিটের মতো। তার নিচে তার পাশে হচ্ছে গিয়ে বালু দিয়ে ফ্লোরের লেভেলটা করার জন্য বালু ফেলানো হয়েছে এখানে। আর যে বড় খুঁটিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়া ঘরের মেইন খুঁটি। ঘরটা মোটামুটি আমাদের 10-11 ফিটের মতো হাইট হবে। আমরা একদম মিনিমাল কস্টিংয়ে একটা শেড করার চেষ্টা করতেছি, এই জন্য আমরা রেগুলার আপডেট দিচ্ছি আপনাদেরকে। যারা নতুন আছেন বা অনেকে চান যে শেড একটা এক্সপ্যান্ড করবেন, তো অনেকের সময় আমাদের কস্টিংয়ের ব্যাপারে অনেকে বা শেডটা কীভাবে করবো ওই আইডিয়া অনেকে থাকে না, সেই জন্য আমরা রেগুলার একটা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলো ঘরের খুঁটি, তার থেকে আমরা মোটামুটি এখানে 3.5 ফিটের মতো একটা গ্যাপ রেখেছি, যেখানে আমরা আলাদা ড্রাম বা অন্য কোনো ব্যবস্থা করে খাবারটা দেবো গরুর এবং চলার জন্য জায়গাটা থাকবে। আর পাশের যে ছোট খুঁটিগুলো দেখতেছেন, এই যে খুঁটিগুলো, এগুলোতে আমরা বাঁশ দিয়ে গরুকে বাঁধবো। এই হচ্ছে টোটাল আমাদের 75 ফিট বাই 14 ফিট। আপাতত একটা রো করতেছি, বাম পাশে আরও দুইটা রো করার জায়গা আছে, সেটা আমরা এখনই করতেছি না। তো আমাদের খুঁটিগুলো গতকালকে সব শেষ হয়ে গেছে লাগানো। তো আজকে হচ্ছে গিয়া চালের কাজ চলতেছে, চালের ফ্রেমের কাজ চলতেছে। ফ্রেমটা আগামীকালকের মধ্যে কমপ্লিট হয়ে গেলে দেন চালটা বসানো হবে, তারপর ফ্লোরটা ঢালাই দিলে আলহামদুলিল্লাহ সেটার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এর জন্য টোটালি যে পরিমাণ আমাদের কস্টিং গিয়েছে সেটা আমরা এখনই বলতে পারতেছি না টোটালি, তবে আমরা ইনশাল্লাহ সেটার কাজ টোটালি কমপ্লিট হলে এটার ব্যাপারেও আমরা একটা ধারণা বা আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।